আমার হাতে কিন্তু Pos machine ready, বিকাশ, নগদ, রকেট, ব্যাংক ট্রান্সফার এবং এই Pos মেশিন সব কিছু রেডি। শুধু আপনাকে রেডি হইতে হবে, কারণ আজকে আপনাদের সামনে এমন একটা জিপ গাড়ি নিয়ে আসছি রেড কার্পেটে, যেটা আমি লাস্ট টাইম ভিডিও করছিলাম যেই দামে, তার থেকে আজকে পাবেন একদম 5 লাখ টাকা কমে। ইতিহাসের সেরা দামে সানরুফ সহ, সিট পাওয়ার সহ, ডুয়েল মনিটর সহ, ইকোনমি মোড সহ একটা দারুণ এসইউভি জিপ পাল কালারের আজকে জেবি অটো লাইভে আপনারা পাবেন। এবং আমাদের মানে প্রত্যেকটা লাইভেই কিন্তু আমরা যখন রেড কার্পেটে গাড়ি দেখাই সেটা আর বেশিক্ষণ থাকে না, বিক্রি হয়ে যায়। এই জন্য বলবো নগদ, বিকাশ, রকেট অথবা ব্যাংক ট্রান্সফার অথবা আপনার পজ কার্ড যেইটাই থাকুক দ্রুত রেডি হয়ে যান, কারণ আজকে আবারও আপনাদের জন্য স্পেশাল রেটে জিপ আসছে। কে বলতে পারবেন এটা কি জিপ? আমি আপনাদেরকে একটু ডিটেলস বলি। এটা হচ্ছে আপনার 2012-র মডেল, সানরুফ সহ, সিট পাওয়ার সহ, লেদার সিট সহ, ইকোনমি মোড, সাথে আপনার ডুয়েল ডিসপ্লে। কি হতে পারে আপনার এই জিপটা বলেন, কে গেস করতে পারবেন? সাইজটা কিন্তু অনেক বড়, এই জিপটা লম্বায় অনেক বড়। একটু আইডিয়া দিয়ে দেই, একটু ক্লু দিয়ে দেই, এটা ভেজেলের থেকেও লম্বা গাড়ি, ভেজেলের থেকেও বড়, মানে একটা পরিপূর্ণ এসইউভি বলতে যা বোঝায় আজকে সেই গাড়িটাই পাবেন আপনারা অনেক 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 কম দামে। আমি একটু রিমসটা দেখাই, তাহলে যদি কিছুটা আন্দাজ করা যায় কি হইতে পারে, কি জিপ হইতে পারে গেস করেন। গাড়ির কালার পাল হোয়াইট। আমার সামনে আমাদের ভালোবাসার, আমাদের শ্রদ্ধেয় এবং আমাদের প্রিয় জাবের ভাই আছে। জাবের ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
অনেক ভালো আছি। এই গাড়িটা নাম তো একটু পরে বলবো, এই গাড়িটা লাস্ট আপনাদের শোরুমে ভিডিও করছি কবে আমার মনেই পড়ে না, বহুদিন আগে, ফেব্রুয়ারিতে, 5-6 মাস আগে না?
ফেব্রুয়ারিতে করেছিলেন,
ওকে, তাহলে এটা আমরা আজকে যেই প্রাইস দিব,
তখন প্রাইস ছিল হচ্ছে 31 হাফ, 31 লাখে সেল হয়েছিল।
মানে 31 লাখ টাকায় আপনার এই গাড়ি বিক্রি করছে, এটার নিচে যে গাড়িটা আছে আজকে
মানে এইটা না, এইরকম আর কি, সেম ক্যাটাগরি,
এই মডেলের গাড়ি এবং এই কোম্পানির গাড়ি, বাট আজকে আপনারা সেই গাড়ি পাবেন 5 লাখ টাকা কমে।
6 লাখ টাকা করে।
6 লাখ না, 5 লাখই ধরেন না আপনি ভাই, এই প্রাইস আপনি কোথাও পাবেন না। একজন লেখছে হুন্ডা, হুন্ডা বললে হবে না। আচ্ছা, একজন লেখছেন সিএইচআর, তাকে বলবো এটা হাইব্রিড না, এটা হচ্ছে অকটেন দিবেন, এটা হচ্ছে আপনার তেলের গাড়ি, এটা হাইব্রিড না ভাইয়া। সিএইচআর হলে তো হাইব্রিড হয়ে যাচ্ছে, হবে না। একজন লেখছে হুন্ডা সিভিআর।
সিএইচআর এ কিন্তু পাওয়ার সিট নাই, সানরুফ থাকে না, ঠিক আছে?
আচ্ছা, দুজন লেখছে সিআরবি, দুজন লেখছে সিআরবি। যারা সিআরবি লেখছেন সুদীপ্ত ভাই এবং আপনার নুরুল আফসার ভাই, আপনারা ইন্টেলিজেন্ট এবং আপনারা অনেক ট্যালেন্ট, আপনাদের বুদ্ধির প্রশংসা করতে হয়।
ইন্টেলিজেন্ট, ইন্টেলিজেন্ট, হ্যাঁ, ট্যালেন্টেড, রিয়েলি ট্যালেন্টেড। এবং ম্যাচ করে ফেলছে যে সানরুফ আছে, পাওয়ার সিট আছে and rims, that means dual display আছে, that means it is.
dual display আছে। ওকে, তাহলে আর দেরি করব না।
এবং তারা কিন্তু মানে আপনার রেগুলার ভিউয়ার ফর শিওর, এবং they have knowledge about car.
ইয়েস Yes, এবং অনন্য মামুন কমেন্ট করছেন CRV, thank you. Kaiser ভাইও বলছেন CRV, Abul Hossain ভাইও বলছেন CRV, এবং সাইফুল্লাহ মনসুর ভাই মাত্র বলছেন CRV, আর শহীদ মোল্লা ভাই বলছে গ্লোরি।
ইয়েস
শহীদ ভাই আপনি আরো বেশি বেশি করে আমাদের ভিডিও দেখেন, ঠিক আছে? ওকে, তাহলে হুন্ডা CRV Ahnaf ভাইও বলে দিচ্ছেন, thank you সবাইকে যারা সঠিক উত্তর দিলেন। আপনাদের জন্য একটাই কথা যে আপনারা যত বেশি ভিডিও দেখবেন আপনাদের অভিজ্ঞতা বাড়বে, আপনাদের গাড়ি কেনার সময় আপনারা নিজেকেই নিজে হেল্প করতে পারবেন। ওকে, তাই তালহা ভাইও বলছে CRV, Harrier বলছে আমাদের এক ভাই।
ইয়েস।
যাই হোক, আমরা আনবক্সিং করি, 300 মানুষ লাইভে চলে আসছেন। So let's get started, 1 2 3 go. কেউ আছে পিছনে? এই দেখেন কেউ নাই, জাবের ভাই আজকে আনবক্স করছে। ওকে, এটা হচ্ছে Honda CRV with projection light. আমরা সবকিছুই বলছিলাম, এই প্রজেকশন কথা বলতে ভুলে গেছিলাম। এই গাড়িটা হচ্ছে আপনার সানরুফ সহ একটা এসইউভি জিপ, যেই গাড়িটা আজকে অনেক কম দামে পাবেন, যেই দামে আমি এখনো পর্যন্ত এই গাড়ি, এই মডেলের গাড়ি ভিডিও করি নাই। অ্যান্ড রেড কার্পেটে যখন একটা গাড়ি উঠানো হয় জেবি অটোর লাইভে, তখনই বুঝতে হবে মামা সময় এসে গেছে আপনার স্বপ্ন পূরণের। এবং এই গাড়িটা নিয়ে জাবের ভাই দুই একটা কথা বলেন,
সো এটা 2012 মডেলের চমৎকার একটা হোন্ডা CRV।
সিসি অ্যান্ড মাইলেজ এই বিষয়টা একটু বললেন ভাইয়া।
ইয়েস,
দেখেন এটা হচ্ছে আপনার অকটেন দিবেন গাড়ি। আজকে এমন এক প্রাইস বলবো যে প্রাইস শুনলে আসলে সত্যি আপনারা অবাক হয়ে যাবেন। একটু দেখাই ভিতরের ফ্রেশনেসটা। এটা হচ্ছে অকটেন দিবেন তেলের গাড়ি। এন্ড আপনি দেখেন এটা কখনোই গ্যাস হয় নাই, সিএনজি হয় নাই, এলপিজি হয় নাই, এবং তেলের গাড়ি তেলেই আছে। যে ভদ্রলোক ইউজ করছে উনি তেলেই চালাইছেন। এই যে নিচের আপনার ইয়াটা দেখেন, এই যে এই জায়গাটা দেখেন এখনো কিন্তু কত ফ্রেশ আছে। 12-র মডেল গাড়ি, এটা রেজিস্ট্রেশন হয়েছে কত সালে ভাইয়া?
17-তে।
17-তে। এবং এখানে কিন্তু আপনার একটা টনিও কভার আছে।
এবং মোস্ট ইম্পর্টেন্টলি এই গাড়িটাতে কিন্তু সানরুফ আছে, এবং হ্যাঁ সানরুফ ছাড়া গাড়িটা পাওয়া যায় এবং সেগুলোর প্রাইস অনেক কম হয়।
ইয়েস, সানরুফ ছাড়াও কিন্তু এই গাড়িটা পাওয়া যায়। আমরা
বাট আমার মতে এসইউভি গাড়ি কিনলে আপনারা কখনো সানরুফ ছাড়া কেনা উচিত নয়, because sunroof ছাড়া এসইউভির প্রাইস একটু ড্রপ করে এন্ড রিসেল ভ্যালুতে এফেক্ট করে। ঠিক আছে,
আচ্ছা, উপরে কি স্মার্ট একটা রুফ রেল না রুফবার, এটা কি বলে ভাইয়া?
এটা রুফ রেল, রুফ রেল ভাইয়া, এবং ফুল লেদার সেট।
রুফ রেল। আচ্ছা, এবার সিটগুলা কিন্তু আপনার লেদার, আমি আগেই বলছি একেবারে ফুল অরিজিনাল লেদার। এগুলাতে বইসা আপনি অনেক আরাম পাবেন। লেদার সিট হলে সুবিধা হচ্ছে আপনার সিট কভারও লাগাইতে হয় না, জি, সিরা ফাটার চান্স নাই।
জি
এবং এটাতে কিন্তু আপনার হ্যান্ড রেস্ট আছে, ফুললি লেদার সিট, সিলিংটা হচ্ছে আপনার বিস্কিট কালার, এন্ড এটাতে আছে সানরুফ। আসেন, হোন্ডা সিআরবির কথাই আমরা আসলে বলছিলাম এবং অনেকেই সঠিক উত্তর দিচ্ছেন। ভাইয়া এটার মধ্যে সিট হিটারও আছে।
জি,
ওয়াও, সিট হিটার সুবিধা আছে, দেখেন দুই পাশে দুইটা সিটই হিটার।
এটা সেট, এটা ফুললি লোডেড ভাইয়া।
জি, এবার আমরা একটু ভিতরে বসি। আপনি দেখেন ভদ্রলোক 12 সালের গাড়ি, 12-র মডেলের গাড়ি, এখনো পর্যন্ত এই যে কার্পেটটাও সিআরবি আছে, দেখছেন?
এই গাড়িটা আজকে আমরা এমন একটা দাম বলবো যে দাম বললে আপনারা অবাক হবেন এবং বলবেন যে ইয়াস হাসান ভাই, আসলে এই রকম একটা গাড়ি আমি খুঁজতেছিলাম। সিলিং মানে খুব ফ্রেশ আছে, এই গ্লাসটা এখনো অরিজিনাল আছে, 100% অরিজিনাল আছে। এবং আমার মনে হয় জাবের ভাই এসিটাও আসলে খুব চিল্ড, এই যে এসি অন করার সাথে সাথেই কিন্তু একটা ঠান্ডা বাতাস আসতেছে।
জি, ডেফিনেটলি চিল্ড এসি অ্যান্ড আপনার এই গাড়িটা, হ্যাঁ, ক্রুজ কন্ট্রোল আছে, পাওয়ার সিট আছে অ্যান্ড খুবই নিট অ্যান্ড ক্লিন একটা ইউনিট।
ক্রুজ কন্ট্রোলও আছে, দেখেন কত কিছু বলতে ভুলে গেছি।
এই গাড়িটা আমরা জাস্ট কিছুক্ষণ আগে পারচেস করে এনেছি। So just minor wash polish করে আমরা এখানে রেড কার্পেটেড করে দিয়েছি। আমরা এই কাজটা জেনারেলি করে থাকি, এটা এই প্র্যাকটিসটা আমাদের, because যেন আপনারা কনফিডেন্ট থাকতে পারেন যে গাড়িটাতে কোনো স্ক্র্যাচেস বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি, প্রিভিয়াস হিস্ট্রি কি আছে কি নাই, সেটার ব্যাপারে আপনারা যেন কনফিডেন্ট থাকতে পারেন।
ওকে
অনেকে হয়তো হচ্ছে টাচ আপ করা গাড়ি থাকলে মনে মনে একটা খুঁতখুঁতে থাকে যে গাড়িটা রং করেছে কেন, এটা কি বড় কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা। That's why আমরা সবসময় রেড কার্পেটেড করে এই গাড়িগুলোকে আপনারা র কন্ডিশনে।
জি
অ্যান্ড আলহামদুলিল্লাহ, ওয়ান মোর থিং, আমরা সবসময় চিন্তা করি যে এই গাড়িগুলো ধরেন আমরা লাগলে টাচ আপ করবো অথবা ফুল কেমিক্যাল ওয়াক্সিং করব। সো এই কাজগুলো আমাদের কখন হয় জানেন? অ্যাডভান্স হওয়ার পরে। কারণ গাড়ি রেড কার্পেটে আসলে আলহামদুলিল্লাহ হাসান ভাই, আপনার মাধ্যমে we are highly satisfied যে আপনার ভিউয়ার যারা আছেন তারা আপনাকে এতটা ভালোবাসে এবং জেবি অটোকে এত অন্ধভাবে বিলিভ করে যে লাস্ট বেশ কিছু লাইভ ধরে লাইভ হওয়ার সাথে সাথে ঘন্টা দেড় বা দুইয়ের মধ্যে গাড়িগুলো কনফার্ম হয়ে যায়।
আচ্ছা,
সো এই জন্যই আজকে মানে ফার্স্টে মজা করে হাসান ভাইয়ের হাতে আমি Pos মেশিনটা দিয়ে দিয়েছিলাম যে Pos মেশিনটা নিয়ে স্টার্ট করেন, যে এটা রেডি আছে।
<laughs> সব রেডি আছে। ওকে, এটা কিন্তু পুশ স্টার্টের গাড়ি and here is the remote.
হ্যাঁ,
এটা কে নিবেন এখনই ডিসাইড করেন। আর ডুয়েল ডিসপ্লের যে ব্যাপারটা জাবের ভাই, এই গাড়ি আমি অনেকবার দেখাইছি এন্ড ডুয়েল ডিসপ্লে বলছি, বা ডুয়েল ডিসপ্লের মানে সুবিধাটা কি এই গাড়িতে?
ডুয়েল ডিসপ্লে সুবিধা হচ্ছে আপনার ধরেন সে আপনি যখন ড্রাইভ করছেন তখন এখানে আপনার যে ইনফরমেশনগুলো ভিজুয়ালাইজ হচ্ছে সেই ইনফরমেশনের থেকেও যদি আদার যে এক্সট্রা ইনফরমেশন যেগুলো আপনি জানতে চান সেই ইনফরমেশনগুলো কিন্তু এইখানে আপনার ভিজুয়ালাইজ হবে।
আচ্ছা
লাইক আপনি এখানে আপনার ট্রিপ মিটার দেখছেন অ্যান্ড এভারেজ কিন্তু সেই ক্ষেত্রে আপনি শো করতে পারছেন না, দেখছেন না।
আচ্ছা,
বাট এখানে যখন অ্যানাদার একটা ডিসপ্লে আছে তখন কিন্তু আপনার আদার যে ইনফরমেশনগুলা সেই ইনফরমেশনগুলো এখান থেকে আপনি কিন্তু দেখে নিতে পারছেন।
দেখা যাচ্ছে। ওকে,
অ্যান্ড অ্যানাদার ওয়ান থিং, আপনি ধরেন concentration, full concentration on road, এখন আপনার যদি কনসেন্ট্রেশন যদি ক্লাস্টারে দিতে হয় সেই ক্ষেত্রে আপনার কনসেন্ট্রেশন একটু ব্রেক হতে পারে, বাট আপনি কিন্তু লেফট সাইডে যে আপার টপ ডিসপ্লেটা আছে এখানে যদি দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনার ঘাড়ের পজিশন না চেঞ্জ করেই আপনি কিন্তু ডিসপ্লেটা দেখে নিতে পারছেন। This is very magical একটা ফিচার এটা।
ফিচার্স এন্ড এইটা কিন্তু সব সিআরভিতে আবার থাকে না, কিছুতে দেখছি সিঙ্গেল মনিটরও আছে।
হ্যাঁ, সব সিআরভিতে থাকে না। এবং এখানে এইটাও কিন্তু আপনার অরিজিনাল এবং এই ডিসপ্লেটা কিন্তু from built in from Japan and এটার অনেক কস্টলি একটা সেট, ঠিক আছে?
Japan ওকে ওকে, এবার আসেন আমরা একটু গাড়িটার বাহির থেকে দেখাই। ভিতরটা অনেক সুন্দর, সানরুফ আছে যেহেতু দামের জন্য অনেকে কমেন্ট করে ফেলছেন, টাকা হয়তো রেডি, আমি এখনই দাম বলবো, জাস্ট ওয়েট এ মোমেন্ট। গাড়ি কালারটা হচ্ছে পার্ল হোয়াইট, এটাতে প্রজেকশন লাইট আছে। গাড়িটা আপনার সানরুফ সহ পার্ল কালারের একটা চমৎকার জিপ। এটার সিসি মনে হয় 2000 ভাইয়া, হ্যাঁ 2000 সিসির জিপ।
2000 সিসি, জি,
অনেক দিন পরে একটা হুন্ডা CRV পাইছি সানরুফ সহ। তবে দামটা শুনে আমি নিজেই অবাক হয়ে গেছি যে আসলে এত কম দামে যেহেতু CRV পাওয়া যাচ্ছে। আমার মনে আছে আমি এই CRV 12 model ভাইয়াদের এখানে এই লাস্ট লাইভ করছিলাম 31 লক্ষ কত টাকা যেন, 50, 31 লাখে বিক্রি হয়েছে।
50,000।
আজকে সেই গাড়ি আপনারা পাবেন, বলে দিই ভাই, বলে দিই একটু, 25 লাখ টাকার নিচে, 25 লাখ টাকার নিচে, 25 লক্ষ টাকার নিচে আপনি এই সানরুফ সহ হুন্ডা CRV গাড়িটা আজকে পাবেন।
মাকসুদ, মাকসুদ,
সো প্রাইসটা আমরা এখনই মেনশন করে দিব, টাকা রেডি থাকলে আজকের মধ্যেই কনফার্ম করতে হবে, আদারওয়াইজ দেখবেন যে অন্য কেউ স্বপ্ন পূরণ করে ফেলছে আপনার আগে। ভাইয়া শোরুমের লোকেশনটা একটু বলে দেই।
এইটুকু কথা বলো তো।
এই শোরুমটা হচ্ছে কারওয়ান বাজার ওয়াসা ভবনের ঠিক অপোজিটে এবং স্টার হোটেলের পাশে। ওকে জি, আমরা নেক্সট ভাইয়া এ কে সাদাব ভাই, আপনি আমাকে একটু কষ্ট করে মেইল করেন, আমার পেজে মেইল অ্যাড্রেস আছে, আপনি আমাকে একটু মেইল করেন, আপনার সাথে আমার খুব জরুরি কথা আছে। ওকে জামাল ভাই, তাহলে এবার আপনি একটু আমাকে বলেন যে এই গাড়িটা আসলে অ্যাকচুয়াল প্রাইসটা কত?
এই গাড়ির প্রাইস হচ্ছে শুধুমাত্র আপনাদের ভালোবাসায় 24,90,000 টাকা, 90,000 টাকা।
24,90,000 টাকা। জি সাদাব ভাই, আপনি আমাকে মেইল করেন, আপনার সাথে আমার কথা আছে, আপনি কমেন্টস করেন আর অথবা আপনি আমাকে মেইল করেন, আপনি মেইল করলে আপনার সাথে আমি দ্রুত যোগাযোগ করতে পারবো।
এবং আলহামদুলিল্লাহ এটা রেকর্ড ব্রেকিং প্রাইস।
জি
তো যেহেতু জেবি অটো রেড কার্পেটে উঠেছে, অতএব আমরা চেষ্টা করেছি যে সর্বোচ্চ অনারটুকু করে আপনাদেরকে প্রাইজিংটা করতে। অ্যান্ড আলহামদুলিল্লাহ আমি আশা করছি যে এই প্রাইসে আপনারা অন্য কোথাও এখনো দেখেন নাই, ইনশাল্লাহ সদর অদূর ভবিষ্যতে দেখবেন কিনা I don't know, ঠিক আছে?
আচ্ছা, 24,90,000 টাকায় CRV sunroof সহ 12 মডেল।
হ্যাঁ, কারণ আমি বিলিভ করি রেড কার্পেটে গাড়ি উঠালে রেড কার্পেটের মর্যাদা যেন রক্ষা হয় সেভাবেই গাড়ির প্রাইজিং করতে হবে।
ওকে, তাহলে আমরা আপাতত লাইভ থেকে বিদায় নিলাম।
হ্যাঁ, জি,
নেক্সট লাইভে আবার দেখা হবে নতুন গাড়ি নিয়ে, নতুন প্রাইস নিয়ে। তবে CRV 2012 with sunroof, এটা 24,90,000 টাকা is a good deal.
Yes, ডেফিনেটলি।
Thank you সবাইকে, ভালো থাকেন, শুভরাত্রি, আল্লাহ।
আল্লাহ।